আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে মা বাবার আশীর্বাদ ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটা খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব মা বাবার আশীর্বাদ ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একেবারে নতুন মডেলের ভিতরে খাট। আর এই ডিজাইনের ভিতরে খাট আমি আপনাদেরকে কখনো ভিডিওতে দেখাইনি, আজকে আমরা যেটা দেখিয়েছি এটা হচ্ছে একেবারে নতুন। আর এই খাটের মাঝখানে আছে এখানে জালি কাঠার ভিতরে, আর ফুলগুলো একটু ডিফারেন্ট করা আছে। অন্য খাট যদিও থাকে উপরের দিকে ফুল, বাট এই খাটে কিন্তু নিচেও ফুল আছে, ইভেন একদম উপরেও এখানে সাতটা ফুল আছে। আর খাটের যে দুই পাশে ইভেন নিচে সহ মিলিয়ে এখানে মার্বেলের নকশা আছে। আর এই খাটের পায়ের সাইডে সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজ করা থাকবে। এখন পর্যন্ত এটা রাখা হয়নি, অলরেডি কাজ করা আছে। সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করা থাকবে। আর এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। এই খাটের মাঝখানে এখানে প্রচুর পরিমাণ রুইতন নকশা আছে। একদম মানে হাফ যে বডিটা আছে এটা হচ্ছে রুইতন নকশা, আর উপরে যে অংশটা এখানে টপ আছে, তারপর উপরে অনেক বড় বড় ফুল আছে। আর সেম ভাবে এই খাটের মাঝখানে এখানে জালি কাটা করানো হয়েছে। আর এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আরেকটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবে। একদম মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো থাকবে। এখানে জায়গা কম, এই জন্য পায়ের সাইডে রাখা হয়নি। আর প্রতিটা খাট কিন্তু ফুল বক্স। আর যে খাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। সেমভাবে এটাও হচ্ছে দুই ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। শাড়িটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে মা বাবার আশীর্বাদ ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।